আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি যে মাটিগুলো তৈরি করেছিলাম ওগুলো কাছে চলে আসলাম। তো মাটিগুলো একটু নেড়ে চেড়ে আমি নিলাম। আজকে যে কাজটা করব সেটা হচ্ছে, আমি একটা কলম বেঁধেছিলাম। এটাই আমার জীবনের প্রথম কলম বাঁধা। আমি কখনো কলম বাঁধি নাই। তো এটা আমি তিন চারটা বাঁধার একটা নিয়ত ছিল, কিন্তু ভয়ে ভয়ে মাত্র একটা বেঁধে রেখেছিলাম। জীবনে যখন কখনো বাঁধি নাই, এটা একটু দেখি কেমন হয়। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এই যে কলমটা বের করলাম, দেখেন এর খুব সুন্দর শিকড় গজিয়েছে। তো এটাকে আমি আজকে লাগিয়ে দেব। এটা আমি বেঁধেছিলাম মূলত নিয়ম অনুযায়ী, এখানে নিজে নারিকেলের খোসা থেকে কোকোপিট তৈরি করে ওগুলো দিয়ে আমি কলমটা বেঁধেছিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে কলমটা। তো আমি আমার পুরান যে টবগুলো আছে, যেগুলোর মধ্যে অনেক কিছু লাগিয়েছিলাম চারা করার জন্য, অনেকগুলো হয় নাই, নষ্ট হয়ে গিয়েছে। তো এই একটা টব নিয়ে নিয়েছি। টব বলতে বোতল কেটে আমি যে টবগুলো বানিয়েছিলাম, তার ভিতরে আমার তৈরি করা মাটিগুলো দিয়ে সেখানে লাগিয়ে নিচ্ছি। তো আমি মাটিটা কীভাবে তৈরি করে রেখেছিলাম তার একটা ভিডিও আমার আইডিতে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন ইনশাল্লাহ। আর পাশাপাশি আমি আমার এই টপটা, কলমটা লাগানোর পরে আর একটা ছোট গাব গাছ পেয়েছি, তো ওটাকেও লাগিয়ে নিচ্ছি, দেখি ওটা হয় কি না। এর আগে যে পদ্ধতিতে লাগিয়েছিলাম, বড় শিকড়টা কেটে সুন্দর করে আম গাছ একটা লাগিয়েছিলাম, সেটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই গাব গাছটা লাগানোর আমার নিয়ত হচ্ছে চারা করা না, বরং এটা থেকে আমি একটা বনসাই তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, এটা আমার প্রথম কলম যেহেতু হয়েছে, ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমি আরও গাছের কলম তৈরি করার চেষ্টা করব। তো দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন।